আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে শীতের সবজি। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিব কয়েকটা রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে আমি একটু ভালো করে রসুন কুচিটাকে ভেজে নেব। রসুন কুচিটা যখন ভাজা হয়ে যাবে
তখন এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে আদা বাটা আর দিয়ে দিব অল্প পরিমাণে রসুন বাটা। আদা রসুনটাকে একটু নাড়াচাড়া করে আমি এটাকে একটু ভেজে নেব। আদা রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো যদি আদা রসুনের সাথে একসাথে ভাজা হয় তাহলে এটা থেকে কোনো রকম বাজে গন্ধ আসে না, তাই চিংড়ি মাছটাকে আদা রসুনের সাথে একটু ভেজে নিলেই ভালো হয়। আমি চিংড়িটাকে একটু ভালো করে ভেজে নেব। এখন চিংড়ি মাছটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে মরিচের গুঁড়ো আর দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব কাঁচামরিচ কাটা। দিয়ে আমি মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলাটা যখন ভাজা হয়ে যাবে
এখন আমি দিয়ে দিব সবজিগুলো। সবজিগুলো আমি আগে কেটে ধুয়ে রেখেছিলাম। এখন আমি সবগুলো সবজি এর মধ্যে দিয়ে দিব। সবজিগুলো দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করব না, শুধুমাত্র সবজি থেকে যে পানিগুলো বের হবে ওই পানিটা দিয়েই আমি সবজিটাকে রান্না করে নেব। সবজিটাকে নাড়াচাড়া করে আমি এখন ঢেকে রান্না করে নিচ্ছি। আমার প্রায় সবজিটা সিদ্ধ হয়ে গেছে, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আগে আমি শক্ত যে সবজিগুলো, মানে অনেক টাইম লাগে যেগুলো সিদ্ধ হতে, ওই সবজিগুলাই আমি আগে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এর মধ্যে আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম আর দিয়ে দিব টমেটো কুচি। টমেটো ক্যাপসিকাম দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব ব্রোকলি। সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, নরম সবজি, তাই এটাকে আমি পরে দিচ্ছি। আগে শক্ত সবজিগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। সবজিগুলো দেওয়ার পর আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার মিশানো হয়ে গেলে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কতক্ষণ রান্না করে নেব। এখানেও আমি কোনো রকম পানি দিব না।
সবজিগুলো প্রায় হয়ে এসেছে, ওই সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। পরে যেগুলো দিয়েছিলাম ওগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। পানি ছাড়া এই সবজিটা রান্না করলে অনেকটাই টেস্ট হয়, অনেকটাই ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিলে সবজির একটা সুন্দর ঘ্রাণ আসে। এই সবজিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে।